পিটার আছে
এই দেখেন, এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা। লোকেশন লাগবে?
প্রথমে একটা ফলই।
দেখেন বন্ধুরা, প্রথম ফলই মাছ, ভালো সাইজের ফলই।
দেখেন বন্ধুরা,
হ্যাঁ,
ফলি মাছ।
চিতল মাছের মতো দেখতে ফলই মাছ।
বন্ধুরা এখানে দ্বিতীয় মাছটা বেঁধেছে। দেখো টানে কি টানা, দেখো।
এই তো টানতেছে দাদা,
হ্যাঁ বহুত টানতেছে। দেখো একটা পিটার বেঁধে গেছে। এই দেখো পিটার,
বাহ ভালো সাইজটা তো একেবারে খুবই দারুণ।
দারুণ পিটার। দেখো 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 করে কি করে কি। দাঁড়া দাঁড়া, লাফাস না।
মাছটাকে বলে মারিয়েছে থাপা বর্দা,
মাছটাকে বোয়াল মাছে ধরেছিল, দেন বোয়াল মাছটা বাজেনি, দেখো কামড় দিয়েছে।
শালকে নিয়ে নিয়েছে বন্ধুরা।
এবার দেখি আগে কি বাজেছে। আরো আর একটা বাজে গেছে কি বন্ধুরা, টানতেছে বসি।
আর একটা বেঁধে গেছে
দেখাবো এখন তোমাকে কি বাজেছে,
বন্ধুরা, শুনলেন তো দাদা বলছে আর একটা বেঁধেছে।
দেখা যাক
আমি তো বুঝতে পারছি না কি বলছে দাদা,
কত দূরে আছে জানি না। এখনই এসে গেছে পাশে, এখন উঠাবো। দেখো এটাও ফিটার মাছ।
কি বলছে দাদা?
এই দেখো,
আরে এটাও বিটার মাছ।
এই দেখো
দেখেন বন্ধুরা,
মাছগুলো দেখতে যত সুন্দর, খাতেও তত সুন্দর।
একেবারে অসাধারণ।
কোনদিন খাইয়ে দেখবেন।
কি মাছ দাদা? বল বন্ধুরা, বল মাছ, একটা বল মাছ,
এই দেখো বল মাছটারও কামড়াইছে বল মাছে।
বল মাছটারও বল মাছ কাটে। দেখি দেখি দেখো দেখি, এই দেখুন বন্ধুরা, ওই দেখাচ্ছে এত বড় বল মাছটাকেও একটা বল মাছ ধরেছিল। একেবারে সুন্দর দেখতে বল মাছটা। আর একটা কি আছে বন্ধুরা, মাছ আর একটা আছে।
কালীবোস,
আরে কালীবোস বন্ধুরা দেখেন, কালীবোস বেঁধে গেছে, কালীবোস। এই দেখেন বন্ধুরা, কালীবোস বেঁধে গেছে বসিতে। ওই লাফালাফি করছে, দেখতে পারে একেবারে প্রথমবার বন্ধুরা বেঁধেছে একটা কালীবোস। একটু বড় ধরনের বাঁধলে কি হতো? কি হলো? কি বেঁধেছে, কি বেঁধেছে? বিরাট জোরে টান দিয়েছে তো। কি মাছ এটা?
পিটার মাছ।
এই দেখেন সাইজ দেখেন মাছটার,
মাছটার বড়শিটা বেঁধেছে কোথায়?
চোখের পাশে
চোখের মাসে বাঁধেছে। আর বাঁধেছে আর
আর মাছ দেখেন বন্ধুরা, আর মাছটা কেমন লাফালাফি করছে। কি মাছটা বেঁধে গেছে তাগড়া। অনেক সময় পরে আজকে মাছই নেই বন্ধুরা।
বুঝলেন?
হুম, কি মাছ ধরছিলেন? মাছ এই তো বন্ধুরা, বড় মাছ এসে গেছে একটা এখানে। দেখেন কেমন টানাটানি করছে। দেখেন টুকরা নিয়ে আসছে, ওই ঘুরে লোক। বন্ধুরা ভালো বড় মাছ। বন্ধুরা মাছটা ভীষণ বড়, দেখা যাক তুলতে পারি নাকি। এই দেখেন এই দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা মাছটা। লোকেশন লাগবে? আরে বন্ধুরা দেখতে পারেন মাঝখানে মাঝখানে মাঝখানে। এই দেখেন বন্ধুরা, দেখেন মাছটার সাইজ কি তাগড়া, কত বড় বোয়াল মাছ। আজকের আমাদের সব থেকে বড় মাছটা বন্ধুরা, এই ভীষণ বড় এক রাঘব বোয়াল। একেবারে দেখতে পারেন সাইজ কয় কেজি হতে পারে, আপনারা কমেন্ট করে বলবেন আজকে, অবশ্যই কমেন্ট করে বলবেন। মুখটা দেখছেন কত বড়, এর ভেতরে আমার মাথা চলে যাবে। আবার দেখি একবার হা করে আছে। এই তো বন্ধুরা বেরিয়ে গেছে মাছটা, একটু উঁচু কত হালকা আসা। দেখি আমাদের দর্শক দেখ বন্ধুরা লাভ দিয়ে চলে যাবে, সেজন্য বেশি দেখানো যাবে না এখন, লাস্টে অবশ্যই দেখাবো।
রাগের মধ্যে আছে মাছটা।
হম একটু পরে আবার দেখাবো আপনাদেরকে অবশ্যই। আর একটা লাইক করবেন অবশ্যই বন্ধুরা। বন্ধু ভিডিওটা কি মাছ এটা, এটা বড় মনে হচ্ছে আমার কাছে।
ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আরে রোশনি কেন আছে বলো। দেখো মাছ, মাছের মধ্যে নে সাবাস।
আরে
জলের মধ্যে নদী
হুম
না। বন্ধুরা দেখতে পারেন ফিটারের সাইজ দেখেন কি ভীষণ বড়। হ্যাঁ বল মাছ। এই দেখো বন্ধুরা, কি মাছ? দেখো বল, দেখো বন্ধুরা, বড় সাইজের বল। আর একটা বেঁধে গেছে। এ সাবধানে, বসে জড়িয়ে ফেলবে কিন্তু। এখানে দুটো একটা বল রয়েছে, বল সব চলে গেছে এখান থেকে।
দেখুন বন্ধুরা, না বন্ধুরা আমাকে বসে উঠোনি হয়ে গেছে। আমরা একটা মাছ পাইছি আজকে, বেশি মাছ পাইনি, অল্পই মাছ বাঁধিছে।
দেখেন বন্ধুরা আমাদের মাছ আজকে
দেখো এই যে একটা বড় সিলেন মাছ পাইছি, একটা বল পাইছি, একটা ফিটার পাইছি। যে এই যে দেখো এই মাছগুলো দেখতেও যত সুন্দর, খেতেও তত সুন্দর।
বল তো বল মাছ তো আছে তিনটে চারটে,
তিনটে চারটে আছে বল মাছ, ছোট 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 আছে বাকি।
কিন্তু এটাই আমাদের বড় বল। এটা উঁচু কত বলটা
বলটা এখন জ্যান্ত আছে, লাভ দিয়ে চলে যেতে পারে।
দেখেন বন্ধুরা, সাইজটা দেখেন মাছের, ক কেজি দেখেন। বন্ধুরা এসে গেছি সকাল ছটার সময় নদীর মাঝখানে একদম বসে তুলতে। দেখি কি মাছ ধরছে বসতে। দেখেন এটা তাল চলে গেছে। এখানে একটা মাছ আছে, দেখেন বড় একটা বিরাট। এই দেখেন, দেখি আর কি আছে। এখানে আর একটা মাছ আছে, এই দেখেন আর একটা বিরাট বড় একটা। দেখেন সড়কটা ছোট ছোট বাদ দিয়েছে একটা বড় মাছ।
এই দেখেন আর মাছ, এখানে আরেকটা মাছ আছে বন্ধুরা। সিঙ্গাড়া মাছ, আর মাছ। বন্ধুরা হাওয়া হচ্ছে অতিরিক্ত সকাল সকাল আজকে। এখানে একটা মাছ ধরেছে বন্ধুরা, কি মাছ দেখি। এই দেখেন বন্ধুরা বড় একটা আড় মাছ আছে। এই দেখেন কত বড় একটা আড় মাছ ধরেছে বন্ধুরা। বন্ধুরা আরো কি মাছ আছে আগে বড় একটা বিড়াল আছে। বসতে একটা মাছ আছে বন্ধুরা, খুব বড় একটা মাছ। এই দেখো বড় একটা ফিটার মাছ।
বন্ধুরা, আমাদের বসে তোলা হয়ে গেছে। দেখো এই যে আমাদের মাছ, দেখো কি কি মাছ পাইছি আজকে। এই দেখো, এই দেখো মাছ, ফিটার মাছ আছে, আইড় মাছ আছে। এই যে আজকে মাছ আমাদের এই যে।